মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে হাজার হাজার প্রবাসী তাদের পাসপোর্টের কারণে ভিসা করতে পারবে না। আর এদিকে বাংলাদেশ বিমানবন্দরে প্রবাসীদের জন্য তৈরি করেছে লাউঞ্জের ব্যবস্থা, কফি হাউস। আপনারা সেখানে বসে কফি খেতে পারবেন, যেখানে প্রবাসীরা কামলা দিয়ে বাংলাদেশ গিয়ে বসার সময়টুকু নাই, এয়ারপোর্টে যে বসবে তাদের পরিবারের সাথে কখন দেখা করবে তাদের মনটা আকুল বেকুল হয়ে থাকে। আর সেখানে মানে কফির ব্যবস্থা করেছে 15 টাকায় করে আপনারা কফি খেতে পারবেন বসে বসে। কে দিবে ভাই এখানে সময়? প্রবাসীরা যাতে কিছু না বলতে পারে তার জন্য প্রবাসীদেরকে কেমনে খুশি করবে তারা এটা করতেছে। অথচ এদিকে হাজার হাজার প্রবাসীদের সমস্যার কারণে ভিসাই হবে না, পাসপোর্টের কারণে, শুধুমাত্র এমআরপি পাসপোর্টের জটিলতা থাকার কারণে হাজার হাজার প্রবাসীদের বিভিন্ন দেশের ভিসা হবে না। ওইটা তাদের কোনো মানে মাথায় আসতেছে না। আগে আমাদের উদ্বোধন করতে হবে এই জিনিসটা, ওই জায়গায় এই জিনিসটা খালি আছে ওইখানে পূরণ করতে হবে। যেগুলো অপ্রয়োজনীয় জিনিস সেগুলো তারা আগে করতেছে কেন? সেগুলি কেন তারা আগে করতেছে? আগে করতে দরকার হয়েছে আমাদের সমস্যা। এখন আমাদের পাসপোর্ট হাজার হাজার প্রবাসীদের পাসপোর্ট আটকে পড়ে আছে 6-7 মাস ধরে। তো এই সমস্যার সমাধান কে করিবে? এই দিক দিয়ে বাংলাদেশ থেকে একটা প্রবাসী মালয়েশিয়া আসতে অথবা বিভিন্ন দেশে যাইতে, যে কোনো দেশ বলেন, সৌদি আরব, কাতার, ওমান, দুবাই, যে কোনো দেশ বলেন, এইসব দেশে যাইতে তাদের খরচ হয় বর্তমানে আমি একটা অ্যাভারেজ করে দিচ্ছি, ধরুন আপনার 5 লাখ টাকার মতন খরচ হয়, 5 লাখ। আর সেই জায়গা থেকে ইন্ডিয়া থেকে যদি আসে মাত্র খরচ হবে 1 থেকে 1.5 লাখ। আর নেপাল থেকে যদি আসে সেখান থেকে 90,000 টাকা মাত্র খরচ হয়, একটা টাকাও তাদের বেশি হয় না। আমরা যখন আসছিলাম মালয়েশিয়াতে তখন নেপালিরা যে আসছিল তারা 90,000 টাকা দিয়ে মালয়েশিয়াতে আসছে এবং তাদের যদি কাজের অবস্থান ভালো না হয় তারা 3 মাসের মধ্যে চলে যায়, মানে বলে কি থাকবো না, চলে যাবো, কারণ কাজের অবস্থান ভালো না বা কাজ দিতেছে না, তাদের এত লসও হয় না, তারা চলে যায়। আপনারা ওই ব্যবস্থাটা করেন যে এই সিন্ডিকেট সব কিছু বন্ধ করেন। আপনি যে এখানে এসে একটা ভাষণ দিচ্ছেন যে প্রয়োজনে আমরা পাসপোর্ট বিদেশি এম্বাসি বসিয়ে দেব, বিদেশি ফ্যাক্টরি বসিয়ে দেব, কখন দেবেন এটি? ভিসার তো ভাই সময় নেই, ভিসার সময় তেমন নেই। ভিসা আপনার জন্য একদিনও লেট করবে না, আপনি অবৈধ হয়ে যাবেন একদিনের জন্য, 2 দিনের জন্য, 3 দিনের জন্য, মাসের পর মাসের জন্য আপনি অবৈধ হয়ে যাবেন যদি আপনি সময় মতো ভিসা না করে দিতে পারেন। যদি আপনার সময় মতো ভিসা না হয় আপনি অবৈধ হয়ে যাবেন। এটা কি আপনাদের মাথায় আছে যে অবৈধ যে হয়ে যাবে, নাকি এটা মাথায় নাই? এটা আগে মাথায় রাখতে হবে, তারপরে আপনি আপনার লাউন্সের ব্যবস্থা করেন, কি ব্যবস্থা করবেন ওইটা পরেরটা পরে। প্রবাসীরা যে যাবে সে যাওয়ার প্রসেসটাই তো নাই, অবৈধ হয়ে চলে গেলে তো আর আসতে পারবে না। তাইলে আমার এখানে লাউন্সের কি দরকার আছে?
কি দরকার আছে আমার এক কাপ কফি মানে কে এখানে বসার সময় নষ্ট করার কোনো প্রয়োজন আছে? আমি তো দেখতেছি না কোনো প্রয়োজন। কোন প্রবাসীরা এরকম করে? আমি তো একবার দেশে গিয়েছিলাম, আমি তো এরকম করি না। এরকম করি বলতে কোথায় খাবারের যে ব্যবস্থা আছে এগুলো তো আমি জানি না, যে এখানে খাবারের ব্যবস্থা আছে, ওখান থেকে খাবার কিনা যায়, এটা আসলে আমি জানি না কোথায় থেকে যে খাবার কেনা যায়। আমি আপনাদেরকে সত্য কথাটাই বলছি, মানে কোন জায়গায় গেলে যে খাবার কিনা যায় ওটা আমি জানিই না এখনো। আমি মনে করেন যে আমি যে মালয়েশিয়া থেকে বাংলাদেশ এয়ারপোর্টে গেছি, এই কি পাসপোর্ট টাসপোর্ট দেখছে, দেখার পরে ডাইরেক্ট চলে গেছি আমি আমার ব্যাগ আনতে। ব্যাগ নিয়ে এসে ব্যাগের এখানে আধা ঘন্টার মতন দাঁড়িয়ে আছিলাম, ঘুরতে ঘুরতে ব্যাগ এসেছিল। ব্যাগ আসার পরে ওখান থেকে বাড়িতে পরে প্রায় আমার 1 ঘন্টা সময় লস হয়েছে। এদিকে আমার পরিবার অপেক্ষা করতেছে, কখন আমি কফি খাবো। সুযোগ করে দিলেও হবে না। আপনারা প্রবাসীদের জটিলতা, এই যে জটিলতাগুলো রয়েছে সেগুলো পূরণ না করে আপনারা কফি হাউসের ব্যবস্থা করছেন।